সিংহপাড়া মুর্শিদাবাদের সামশেরগঞ্জের হিন্দু অধ্যুষিত এলাকা, তার মধ্যেই গুটিকতক মুসলিম পরিবারের বাস। কিন্তু হিংসার আগুনে যখন জ্বলছে সামশেরগঞ্জ, তার মধ্যেই মুসলিম প্রতিবেশীদের বুক দিয়ে আগলে রাখলেন হিন্দু প্রতিবেশীরা। মুসলিম সম্প্রদায়ের বাড়ির বাইরে কড়া পাহারায় হিন্দু সম্প্রদায়ের মানুষজন। নৈরাজ্যের মুর্শিদাবাদে সম্প্রীতির এক উজ্জ্বল পাঠ পড়ালেন সিংহপাড়ার বাসিন্দারা।
সামশেরগঞ্জে একটি বাড়ির সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি, যেটা থানা থেকে খুব কাছেই। এই বাড়ির ঠিক পাশে একটি মন্দির রয়েছে, কিন্তু বর্তমানে যে বিভিন্ন পরিস্থিতি তৈরি হয়েছে তাতে এই বাড়ির সামনেও এলাকার বেশ কিছু যুবক তারা দাঁড়িয়ে থাকছে ঝামেলা বা হামলা করার জন্য নয়, পাহারা দেওয়ার জন্য।
কাকুরা বলল কি হ্যাঁ থাকো, তো আমরা সাহস করে থাকলাম কি আমাদের তো পাশে আছে, ওদের জন্যে আমরা এই সাহস করে আরও আছি, থাকলাম, থাকতে বললো সব।
সিংহপাড়ায় মন্দিরের ঠিক পাশে এই বাড়িতে থাকেন সাবির মল্লিক এবং জুবেইদা মল্লিক। সংশোধিত ওয়াকফ আইনের বিরুদ্ধে বিক্ষোভে শুক্রবার থেকে রণক্ষেত্র হয়ে ওঠে মুর্শিদাবাদ। হিংসার আগুনে বলি হয় তিন তিনটে প্রাণ। কিন্তু এই অশান্তির মধ্যেই প্রতিবেশী সাবির জুবেইদাদের রক্ষার দায়িত্ব নেন স্বপন বংশীলালরা। অশান্তির আগুন বন্ধুত্বকে ছারখার করতে পারেনি।
এই যে পরিস্থিতি তৈরি হয়েছে, সেই পরিস্থিতিতে গেটের সামনে যে তালা ছিল সেই তালাও খুলে গেল। তার কারণ এলাকার বাসিন্দারা বলছেন তারা পাহারা দিচ্ছিলেন অন্যান্য বাড়ির মতন আরও একটি বাড়িতে। যে বাড়িতে যারা থাকেন তারাও জানাচ্ছেন যে তারা আজকে আশ্বস্ত হচ্ছেন শুধুমাত্র এলাকার বাসিন্দারা পাহারা দিচ্ছেন বলে। মিলেমিশেই তারা থাকতে চান এবং আগামী দিনও এইভাবেই তারা এগোবেন। ছবি এই শামশেরগঞ্জেরই।
ইনাকে আমি বলে গেছি আমরা সন্ধ্যার সময় যে তোমরা নিঃসন্দেহে থাকো, তোমরা কোনো ভয় করবে না, আমরা আছি।
আমাদের একসঙ্গে মিলেমিশে থাকা সব দিনই আছে আর আগেও থাকবে।
40-এর দশকে সম্প্রীতি রক্ষার্থে বিহুর সুরে সলিল চৌধুরী লিখেছিলেন, ও মোদের দেশবাসী রে, আয়রে পরাণ ভাই, আয়রে রহিম ভাই, কালো নদী কে হবি পার, এই দেশের মাঝেরে পিশাচ আনেরে কালো বিভেদের বান, সেই বানে ভাসেরে মোদের দেশের মান। মুসলিম প্রতিবেশীদের পাশে দাঁড়িয়ে এই ঐতিহ্যই অটুট রাখলেন সিংহপাড়ার হিন্দু বাসিন্দারা। আবির দত্ত, ABP Ananda, Murshidabad.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।